সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সামনে দেখছিলাম আমরা পাঁচটি বাছুর, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো, আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছি। আজ ছিল ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। আজগার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা আজগার ভাই?
আজকে পাঁচটা ভাই,
আজকে পাঁচটা গাভী পাঁচটা বাছুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। জি,
আচ্ছা, এই যে পাঁচটা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় আছে বলেন তো?
এখানে দুইটা সার আছে, দুইটা সার।
দুটো ষাঁড়। এই যে প্রথম দুটো, এটা একটা আর এটা একটা ষাঁড়, আর আর ওগুলো হচ্ছে বকনা শাহিওয়াল।
হ্যাঁ, প্রথম দুইটা সার। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সাইওয়াল বকনা আছে। হ্যাঁ, সাইওয়াল নাভিজুলা
পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা চলেন আমরা একটা একটা করে দেখতে চাই। সবগুলো বাচ্চাগুলোকে এক সাইডে রেখে দেন। হ্যাঁ, সবগুলো বাচ্চাকে রেখে দেন, আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে।
প্রথম গাভীর বাচ্চাটা নেন।
প্রথম গাভী বাচ্চাটা,
প্রথম গাভীটা হচ্ছে এটা গাভী,
বাচ্চাটা
এটা গাভী, এর বাচ্চাটা হচ্ছে এটা।
বাচ্চা এটা ভাই, বাচ্চাটা আগে দেখেন, দেখছেন বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করেন।
দেখেন, দেখছেন কাতলা মাছের মতন বাচ্চাটা, দেখছেন?
হ্যাঁ, কাতলা মাছের মতো বকনা বাচ্চা।
বকনা হলে কিভাবে বুঝছে না, দেখেন পাঁচটা দেখেন, আরিয়ার বাপ,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, হালকা নাভি ঝুলানো আছে, বয়সটা কম হবে না,
খুব ভালো বাচ্চা। নাভি আছে ভাই, যে নাভি আছে। বয়সটা বেশি দিন হবে না, এটা বয়স আপনার মনে করেন যে বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন হবে। ঘুরাই দেন দেখি, ঘুরাই দেন।
এই দেখেন, দেখছেন, দেখেন
হ্যাঁ ঘুরাই দেন। হ্যাঁ, বিশ বাইশ দিনের মতো বয়স হবে।
বিশ বাইশ দিনের মতন বয়স হবে বাচ্চা।
আচ্ছা হ্যাঁ, এটা বাচ্চাটা।
জি ভাই, দেখেন গাভিটা ভাই নতুন জোয়ান, ছয় দাঁতের পর দুটো খিল পড়ছে কিন্তু।
আমরা গাভীটা দেখি। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। হ্যাঁ
গাভিটা দেখেন আগে, গাভিটা উঁচা লম্বা দেখেন, গাভিটা উঁচা লম্বা দেখেন, দেখছেন গাভিটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
এই চামচোচা দেখেন, দেখছেন? দেখেন ডবল বডি ভাই, একবারে ডবল বডি, হাড় মোটা গরু, একবার হাড় মোটা।
ডবল বডির হাড়মোটা গরু।
দেখেন পা হাতগুলো দেখেন আর বডিটা দেখেন, দেখছেন গরুটা, দেখছেন
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কি দুধ কতটুকু কি আসতে পারে বলেন তো?
ভাই? এখানে দুধ কোনো ভাই যদি মনে করে আমি দেড় কেজি ছেঁকে নিব, ওনাকে দেড় কেজি ছেঁকে দিব, আমি ছেঁকে দেবো।
হ্যাঁ, সেকে দেবেন।
তখন দেখেন ওলোয়ানটা দেখা, দেখেন ওলোয়ানটা দেখেন, আমি ওলোয়ানটা আগে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
দেখছেন দুধ, দেখছেন ভাষা, দেখছেন?
প্রথম নাম্বার গাভী, বয়স বললেন ছয় দাঁতে খিলফাটে, মানে জোয়ান, বকনা বাচ্চার সাথে।
ছয়টা দুটো খিল পড়ছে, জুয়ান। কোনো ভাই যদি হ্যাঁ যদি আমি দেড় কেজি দুধ ছেঁকবো, দেড় কেজি দুধ ছেঁকে দেখাবো ওনাকে।
আচ্ছা, এক নাম্বার গাভীটা দেখলাম।
এক নাম্বার গাবি, দুই নাম্বার গাবি এটা
দুই নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা নেন। দুই নাম্বার গাভী এটা, বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ
এই দেখেন বাচ্চাটা দেখেন আগে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখছেন বাচ্চাটা?
হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখেন, দেখেন হ্যাঁ ভাই দেখেন,
ও ষাঁড় বাচ্চা। হ্যাঁ, হালকা নাভি ঝুলানো আছে, মোটামুটি ঠিকঠাক আছে। ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন, ঘুরাই দেন।
এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, হুম,
হ্যাঁ, একেবারে ঘুরাই দেন। হ্যাঁ, দুই নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই,
আনুমানিক বয়স কেমন হবে ভাই এটার?
এক মাস, এক মাস।
এক মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা চলেন আমরা এখন গাভীটা দেখি।
দেখেন
গাভীটা কয় দাঁত বললেন?
গাভীটা আপনার এটা হলো ছয় দাঁত, এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভীটা দেখেন, শিং মাথা দেখেন, গাভী দেখেন, চোচা দেখেন, দেখেন চোচা দেখেন, বডি দেখেন, বডি দেখেন, হাড় মোটা গরু, ডবল বডি, ডবল বডি গরুটা দেখেন, দেখছেন নিখুঁত গরু।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হাড় মোটা গরু, ডাবল বডির। আচ্ছা, সব ঠিকঠাক আছে, নিখুঁত গরু।
গরু এখন ভাষাটা দেখেন, এই দেখেন, দেখছেন, দেখছেন দেড় কেজি দুধ ছেঁকে নেবে, এই দেখেন দেড় কেজি দুধ ছেঁকে নেবে, দেড় কেজি দুধ।
হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা সরাই দেন, দেড় কেজি দুধের মতো হবে। আচ্ছা, দুই নাম্বার গাভী, সাথে দেখলাম আমরা ষাঁড় বাচ্চা।
এটা দুই নম্বর ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা গাভী।
তিন নম্বর গাভী হলে
হ্যাঁ, বাচ্চাটাকে দেন, বাচ্চাটা এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা হলে বাচ্চাটা আগে দেখেন, দেখছেন বকনা বাচ্চা মাথাটা দেখছেন, বাচ্চাটা দেখেন বেশি দিন হবে না, ওটা বিশ বাইশ দিন বা বিশ দিন বা পঁচিশ দিন, পঁচিশ দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাটা বয়স কেমন হতে পারে? হুম, বিশ বাইশ দিন এরকম বয়স হতে পারে।
হুম, দেখছেন, দেখছেন
আচ্ছা, এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা, সাইজ খুব বাচ্চাটা
আচ্ছা, দেখলাম আমরা, এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁত বললেন?
দেখেন। এটা হলো ছয় দাঁত, ছয় দাঁতের গাড়ি।
ছয় দাঁতের গাভী, সব ঠিকঠাক আছে?
বডিটা দেখেন, আগে বডিটা দেখেন, উঁচাটা দেখেন, গাড়িটা লম্বাটা দেখেন, উঁচা লম্বা, শিং মাথা বডি, এই দেখেন, এই দেখেন, দেখেন চেওড়া বডি ভাই, এখানে চেওড়া বডি, এনে ভাষাটা দেখেন, ভাষাটা দেখছেন, এই দেখেন, দেখছেন
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আচ্ছা, সরা দেন, চওড়া বডি। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। গাভী তাহলে বললেন কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। এখান থেকে দুধ কেমন কি আসতে পারে বলেন তো?
দেড় কেজি,
দেড় কেজি মতো হতে পারে, জেনুইন দেড় কেজি।
যে নুন দেড় কেজি দুধ,
আচ্ছা, সরাই দেন এটা।
যে গরুর ভাষা থাকবে সেই গরুর দুধ থাকবে, দেখেন, বুঝছেন।
হ্যাঁ হুম, হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, তিন দেখলাম, চার নাম্বার গাভীটা এটা।
চার নাম্বার গাভী হলো যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ওরে বাপ, দেখেন ভাই গাভীটা দেখছেন, দেখেন বাচ্চা, দেখেন বাচ্চার দাম বহু টাকা দাম, দেখেন, দেখেন নাভিটা দেখেন একটু, দেখছেন সাইওয়াল, দেখছেন মাসখানেক একটু পার হতে পারে, দেখছেন বাচ্চাটা, দেখেন, দেখছেন,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বহু টাকা। নাভি নাভি ঝোলানো আছে। শাহিওয়াল, শাহিওয়াল পার্সেন্টেজ আছে। আনুমানিক বয়স মাসখানেক পার হতে পারে। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন। হ্যাঁ, ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই দেন, ঠিক আছে।
দেখছেন বাচ্চাটা ভাই, বাচ্চাটার দাম তো বহু টাকা, বহু টাকা।
হ্যাঁ, বাচ্চাটার দামই বহু টাকা।
দেখেন
আচ্ছা, এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
আর গাভীটা হচ্ছে এটা, গাভীটার গায়ে আমরা একটু দাগ দাগ দেখছি ভাই।
হয়েছে কি ভাই, এটা কিন্তু আপনার এর আগে লাম্পি হয়েছিল কিন্তু নাই, কিন্তু এখন তো এই দাগটা আছে, তো দাগটা একটু মিশে গেছে, দাগ নাই, এখন কোনো সমস্যা নাই বাকিটা গাভীটার, বুঝছেন।
হ্যাঁ, এখন নাই, কিন্তু দাগটা আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো বাচ্চাটা যে দামে আছে, বাচ্চাটা এর যে বাচ্চাটা, বাচ্চাটা তো আপনি দেখেন, বাচ্চাটা তো বহু টাকা দাম, একটু এদিকে দেখেন, দেখেন ঠিক আছে, বহু টাকা।
হ্যাঁ হ্যাঁ, বহু টাকা দাম। হুম, না ঠিক আছে। আচ্ছা, গাভী কয় দাঁতের?
গাভী এটা আপনার হলে ছয় দাঁত,
এখান থেকে দুধ আসবে?
দুধ আসবে খালি কয়েছেন, এই দেখেন এটা দু কেজি কথা বলছে আমাকে, দুই কেজি দুধ, উনি আমাকে দু কেজি গ্যারেন্টি দিচ্ছে, আমি দেড় কেজি গ্যারেন্টি দেবো, দেড় কেজি গ্যারেন্টি এই বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেড় কেজি ধর ধরা যায়।
দেখেন দুধ আছে, দুধ আছে বিধা বাচ্চা ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমরা চার নাম্বারটা দেখলাম। হুম, আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখেন। পাঁচ নাম্বার গাভীটা এটা,
পাঁচ নম্বর গাভী ওইটা, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন,
বাচ্চাটাকে নেন। পাঁচ নাম্বার গাভী এটা, বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, একের বাচ্চা, মোটামুটি সব ঠিকঠাক আছে, মান ভালো না?
দেখছেন বাচ্চাটার নাভিটা দেখছেন, নাভিটা দেখছেন, বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই। হ্যাঁ, খুব একের বাচ্চা এটা, দেখছেন নিখুঁত ভাই, বাচ্চা মান ভালো খুব। হ্যাঁ দেখছেন, এটাও আপনার বিশ বাইশ দিন
আচ্ছা, হ্যাঁ, আনুমানিক বয়স বিশ বাইশ দিনের মতো বয়স হতে পারে।
বয়স হবে। বাচ্চাটা দেখছেন বকনা বাচ্চা, বকনা হলে কি বাচ্চার মান খুব ভালো, নিখুঁত ভাই।
এটা একটা বকনা বাচ্চা মোটামুটি, হ্যাঁ সব ঠিকঠাক আছে। আর গাভীটা কয় দাঁতের বললেন?
এটা নতুন দোয়া, ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে কিন্তু।
নতুন জোয়ান। আচ্ছা, হ্যাঁ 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 সব ঠিকঠাক।
গাভিটার বডিটা দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন গাভিটা কিন্তু সব বস্তা লাগা আছে। দেখেন, দেখেন গাভিটার মডেলটা দেখেন, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মডেলটা ভালো আছে।
দেখছেন মডেলটা,
আচ্ছা, এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
দেখেন আগে ভাষাটা দেখেন, এনার ভাষাটা আগে দেখেন, দেখছেন ভাষাটা দেখেন, দেখছেন ভাষাটা।
হুম, হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, দেড় কেজি দুধ হতে পারে।
দেড় কেজি দুধ, দেড় কেজি দুধ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ পাঁচ। আচ্ছা, সবগুলা বাচ্চা লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন।
পাঁচ। এটার বাচ্চা হলো যে এইটা,
হ্যাঁ, পাঁচ নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা।
এইটা
হ্যাঁ, পাঁচ নাম্বার গাভী এবং বাছুর।
বাছুর, বাচ্চাটা নাভিটা দেখছেন, নাভিটা ঝুলতেছে কিভাবে, দাম ভালো বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বাচ্চাটা দেখেন, গাভীর থেকে বাচ্চাটা বড়।
চার নাম্বার গাভী বাছুর। হুম, আচ্ছা, হ্যাঁ, চার নাম্বার গাভী বাছুর।
দেখছেন বাচ্চাটা মানটা দেখছেন বাচ্চাটা। হুম,
তিন নাম্বার গাভী,
তিন নাম্বার বাচ্চা দেখেন, হ্যাঁ বকনা বাচ্চা,
তিন নাম্বার বাছুর, বকনা বাচ্চা। শেষেরটা ষাঁড় বকনা, তারপরে ষাঁড়, তারপরে বকনা।
বাচ্চাটা দেখেন না সাইজটা দেখছেন বাচ্চাটা, এগুলো বাচ্চা কি হবে দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, দুই নাম্বারটা দেন। দুই নাম্বার গাভী,
দুই নাম্বার বাচ্চা,
দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড়টা দেখছেন, ষাঁড়টা বিশাল অন্যরকম ষাঁড়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, প্রথম নাম্বারটা দেন।
প্রথম নম্বর।
প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
হুম, এই দেখেন এটা হলো প্রথম নাম্বার গাভী।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই আট পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে একটা প্যাকেজ বা একটা লট,
হ্যাঁ লোড ভাই
অ্যাভারেজে দুধ বললেন দেড় কেজির আশেপাশে হবে নাকি ভাই?
দেড় কেজি ভাই দুধ জিনুন আছে, জিনুন আছে, দেড় কেজি দুধ জিনুন দুধ পাবে।
দেড় কেজি দুধ জেনুইন আছে। হ্যাঁ
যে ভাই আসবে দুধ ওরা দেড় কেজি আমার কাছ থেকে ছেঁকে নেবে দরকার হলে, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ, ছেঁকে নিয়ে যাবে। আচ্ছা, এখন কি অবস্থা বলেন, কেমন কি রেট রেখেছেন এগুলা?
ভাই। শুনেন, এই এখানে যে আমি পাঁচটা দিছি, পাঁচটা গরুর বুঝছেন, বাচ্চাগুলা এই যে এখানে পাঁচটা যে গাভী আছে, এগুলা যদি ওরা তিন মাস সাড়ে তিন মাস যদি মাংস লাগায় গরুলাতে, তাতে গরুলাতে ভালো টাকা ওরা বেচতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেচতে পারবে।
আর গাভীগুলো আছে না, এই যে বাচ্চালা আছে না, বাচ্চালা মনে করেন যে ওরা চার মাস পাঁচ মাসে বহু টাকা দাম, যে দামে গাভীগুলা কিনবে সেই দামে ওরা মনে মাংস করে তার থেকে বেশি বেচতে পারবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, বহু টাকা দাম। হ্যাঁ, বেচতে পারবে গাভীটা। আর বাচ্চাটা?
বাচ্চাটা তো আপনার মনে করছে পাঁচ মাসে কি বাচ্চার দাম কত দেবো, এখন এখন তো বাচ্চার দাম পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না পঞ্চাশ হবে না, মানে অতটা হবে না।
এই বাচ্চাটা দেখেন দিবে, দেখেন দেখি পঞ্চাশ না হলেও চল্লিশ বিয়াল্লিশ তো দিবে না বাচ্চাটা, চল্লিশ বিয়াল্লিশ তো বাচ্চাটাই দিবে না, বুঝছেন?
হ্যাঁ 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 তা তো অবশ্যই। আচ্ছা হ্যাঁ, এখন পার পিস রেট কত করে রেখেছেন বলেন?
পার পিস রেট ভাই আমাকে কম রেটে দিতে হবে, কম রেটে দিতে হবে যেন ওই ভাইজন নেক্সটটা আসতে পারে, যেন আরও গরু নিয়ে যাইতে পারে, যেন ওদের দশ টাকা লাভ হতে পারে।
হ্যাঁ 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 সেটার কত?
কম রেট, চিপ রেট, এগুলো রেট দিতে ভাই একষট্টি হাজার নয়শো পার পিস গরু ভাই।
একষট্টি হাজার নশো পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
অবশ্যই গরুগুলো দেখেন, গরুগুলোর সাইজগুলো কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন যে গরুগুলো কি আছে, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বান্ধি তো
দর্শক আমরা এ পাশে দেখছি বেশ কিছু গরু, গাভী গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর এই পাশে যে ট্রাকটি দেখছেন, এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আজগার ভাই, কয়টা ছিল কয়টা যাচ্ছে?
সাতটা ভাই, সাতটা গাভী সাতটা বাচ্চা যেটা।
ষাটটা গাভী ষাটটা বাছুর।
হ্যাঁ জি ভাই, এলা তো ভাই আসে নাই।
এগুলো কে নিয়েছে? ও হ্যাঁ, ভাই আসে নাই।
হ্যাঁ ভাই আসে নাই, না না আসলো কালকে, আলো ওদের লোক আসলো, ওদের লোক ওই আপনার নেতে আছে, ওই বিরামপুরে আছে, ওরা এখান থেকে ওইখান থেকে উঠে যাবে, লেনদেন হয়ে গেছে, হ্যাঁ লোড হয়ে চলে যাবে।
হ্যাঁ বিরামপুরে আছে, মানে লেনদেন হয়ে গেছে, এই গাড়িতে লোড হয়ে চলে যাবে। তাহলে ষাটটা গাভী ষাটটা বাছুর।
জি ভাই,
আচ্ছা, এইটা একটা গাভী, এ বাচ্চাটা বকনা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ এটা এটা বাচ্চা, এটা হ্যাঁ বকনা বাচ্চা,
আর এটা গাভী
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
হুম
এই যে গাভীটার সাথে বাচ্চাটা, আর এই পাশে গাভী আর সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বকনা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, গাভীটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তাহলে এখানে তিনটা, কয়টা ষাঁড় কয়টা বকনা ভাই?
এখানে চারটা ষাঁড় তিনটা বকনা,
চারটা ষাঁড় তিনটা বকনা, দিয়ে ষাটটা গাভী ষাটটা বাছুর।
তিনটা বকনা। জি ভাই,
আচ্ছা, যাবে কোথায় এগুলা ভাই?
এগুলো আপনার যাবে আপনার চট্টগ্রাম আনোয়ারা, আনোয়ারা
চট্টগ্রাম আনোয়ারা। এই গাড়িতে যাবে?
এই গাড়িতে যাবে ভাই।
গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া হচ্ছে আপনার চৌত্রিশ হাজার।
চৌত্রিশ, মানে দুইজনের গরু যাবে একসাথে?
আমার তিন তিন ভাইয়ের গরু যাবে।
ও, তিন ভাইয়ের গরু যাবে।
এখানে আমাদের হলে এনু চাচা একটা, আমার একটা, আর এক বাজার ওই ওইদিকে উঠাবে
হ্যাঁ হ্যাঁ, ও ওদিকে উঠাবে আরেকজনের, তিনজনের গরু যাবে এক গাড়িতে।
এক গাড়িতে, এক মালিক একটাই।
আচ্ছা, মালিক একটাই। কত করে রেট ছিল বললেন এগুলো?
এলে আমি দিছিলাম ষাট হাজার পাঁচশো করে,
এখান থেকে কিছুটা ছাড়টা তো দিচ্ছেন, হালকা কিছুটা থাকে।
সেরকম না হয় হালকা দিছি আর কি। হ্যাঁ সবসময় থাকে ভাই, থাকে।
এ ধরনের গরু কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আর আমি zero one seven one eight four eight double seven zero one.
মোবাইল নাম্বারটা দেন। Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ধন্যবাদ।